বিশ্ব রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর ইস্যুগুলোর একটি হল পরমাণু অস্ত্র বিস্তার। এ অস্ত্র কেবল যুদ্ধের গতিপথই বদলাতে পারে না, বরং পুরো আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে সক্ষম। সম্প্রতি ইরান ও উত্তর কোরিয়ার গোপন সহযোগিতা নিয়ে দক্ষিণ কোরিয়ার হামলার ঘটনাকে কেন্দ্র করে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে নতুন পরমাণু সংকট। দক্ষিণ কোরিয়ার দাবি, উত্তর কোরিয়া গোপনে ইরানকে ইউরেনিয়াম সরবরাহ করছে, আর এই ইউরেনিয়াম হাতে পেলে ইরানের পারমাণবিক সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে যাবে। তবে উত্তর কোরিয়া এমন অভিযোগ অস্বীকার করে বলেছে, জাহাজে ছিল কেবল কৃষিপণ্য। এই অস্বীকার সত্ত্বেও গোটা বিষয়টি বিশ্বজুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ইরানের বিরুদ্ধে বহু বছর ধরে পশ্চিমা বিশ্বের অভিযোগ, দেশটি আন্তর্জাতিক নিয়ম উপেক্ষা করে পরমাণু অস্ত্র তৈরির পথে এগোচ্ছে। 2015 সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা JCPOA ভেঙে পড়ার পর থেকে ইরান আবারও সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদনে গতি বাড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন মনে করছে, ইরান গোপনে এমন এক পর্যায়ে পৌঁছাতে চাচ্ছে যেখানে তারা পূর্ণাঙ্গ পরমাণু বোমা তৈরি করতে সক্ষম হবে। বিশেষজ্ঞদের মতে, যদি ইরান পারমাণবিক অস্ত্র বিশ্ব রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর ইস্যুগুলোর একটি হল পরমাণু অস্ত্র বিস্তার। এ অস্ত্র কেবল যুদ্ধের গতিপথই বদলাতে পারে না, বরং পুরো আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে সক্ষম। সম্প্রতি ইরান ও উত্তর কোরিয়ার গোপন সহযোগিতা নিয়ে দক্ষিণ কোরিয়ার হামলার ঘটনাকে কেন্দ্র করে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে নতুন পরমাণু সংকট। দক্ষিণ কোরিয়ার দাবি, উত্তর কোরিয়া গোপনে ইরানকে ইউরেনিয়াম সরবরাহ করছে, আর এই ইউরেনিয়াম হাতে পেলে ইরানের পারমাণবিক সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে যাবে। তবে উত্তর কোরিয়া এমন অভিযোগ অস্বীকার করে বলেছে, জাহাজে ছিল কেবল কৃষিপণ্য। এই অস্বীকার সত্ত্বেও গোটা বিষয়টি বিশ্বজুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ইরানের বিরুদ্ধে বহু বছর ধরে পশ্চিমা বিশ্বের অভিযোগ, দেশটি আন্তর্জাতিক নিয়ম উপেক্ষা করে পরমাণু অস্ত্র তৈরির পথে এগোচ্ছে। 2015 সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা JCPOA ভেঙে পড়ার পর থেকে ইরান আবারও সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদনে গতি বাড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন মনে করছে, ইরান গোপনে এমন এক পর্যায়ে পৌঁছাতে চাচ্ছে যেখানে তারা পূর্ণাঙ্গ পরমাণু বোমা তৈরি করতে সক্ষম হবে। বিশেষজ্ঞদের মতে, যদি ইরান পারমাণবিক অস্ত্র হাতে পায়, তাহলে এর ফলে পুরো মধ্যপ্রাচ্যে নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে। সৌদি আরব, তুরস্ক কিংবা মিশরের মতো দেশও তখন নিজেদের পরমাণু কর্মসূচি ত্বরান্বিত করতে পারে। এর প্রভাব ছড়িয়ে পড়বে এশিয়া ও ইউরোপেও। সম্প্রতি দক্ষিণ কোরিয়া সরাসরি উত্তর কোরিয়ার একটি জাহাজে হামলা চালায়। সে জাহাজ ইরানের দিকে যাচ্ছিল। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জাহাজটির গতিপথ রুদ্ধ করে সেটিকে ফিরে যেতে বাধ্য করে। দক্ষিণ কোরিয়ার দাবি, তাদের গোয়েন্দা সংস্থার হাতে এমন তথ্য রয়েছে যে জাহাজটিতে গোপনে ইউরেনিয়াম পরিবহন করা হচ্ছিল। এটি যদি ইরানের হাতে পৌঁছাতো, তবে দেশটির পরমাণু সক্ষমতা আরও শক্তিশালী হয়ে যেত। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা আরও জানায়, উত্তর কোরিয়ার কাছে বর্তমানে ৬০টিরও বেশি কার্যকরী পরমাণু বোমা রয়েছে। এছাড়া প্রায় ২ টন বা ২,০০০ কেজি ৯৫% পরিশোধিত ইউরেনিয়ামও তাদের ভান্ডারে মজুদ আছে। এই ভান্ডার থেকে আরও অন্তত ১০০টি নতুন পরমাণু বোমা তৈরি করা সম্ভব। অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে উত্তর কোরিয়া। তাদের বক্তব্য, ইরানের সঙ্গে তাদের সম্পর্ক কেবলমাত্র বাণিজ্যিক। তারা ইরান থেকে জ্বালানি আমদানি করে আর এর বিনিময়ে কৃষিপণ্য সরবরাহ করে। জাহাজে কৃষিজ পণ্য ছাড়া আর বাকি কিছু ছিল না। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার হামলা আন্তর্জাতিক আইন ও সামুদ্রিক চুক্তি লঙ্ঘনের শামিল। তারা এটিকে সরাসরি উস্কানি বলে অভিহিত করেছে। দক্ষিণ কোরিয়ার অভিযোগ একেবারেই অমূলক নয়, কারণ ইতিহাস বলছে ইরান ও উত্তর কোরিয়ার সামরিক সম্পর্ক বহু বছরের পুরনো। ১৯৮০-এর দশক ইরান ইরাক যুদ্ধে উত্তর কোরিয়া ইরানকে প্রথম মিসাইল সরবরাহ করে। ১৯৯০-এর দশক ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি নির্মাণের কৌশল শেখায় উত্তর কোরিয়া। পরে হামাস ও হিজবুল্লাহ একই কৌশল ব্যবহার করে। ১৯৯৫ সালে ইরানের শাহাব ৩ মিসাইল তৈরি হয় উত্তর কোরিয়ার নডং মিসাইলের কপি হিসাবে। ২০২১ সালে ইরানকে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল উন্নয়নে সরাসরি সহযোগিতা শুরু করে উত্তর কোরিয়া। খোররামশাহর মিসাইল উত্তর কোরিয়ার মুদান মিসাইলের কপি হিসেবে তৈরি, যার রেঞ্জ প্রায় ১২,০০০ কিলোমিটার। এসব সহযোগিতা ছাড়া ইরান এত দ্রুত ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিতে উন্নত করতে পারত না। ফলে ইরান উত্তর কোরিয়ার সামরিকভাবে অত্যন্ত গভীর বলা হয়। উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্ব সবসময়ই চিন্তিত। ৬০টির বেশি পরমাণু বোমা, যা দিয়ে অন্তত তিনবার যুক্তরাষ্ট্রকে ধ্বংস করা সম্ভব বলে দাবি করা হয়। হুয়াসং 17 হাইপারসনিক মিসাইল, যা গ্লাইড ভেহিকলের মতো কাজ করে এবং যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। ১৩ লক্ষ সক্রিয় সেনা সদস্য, জনসংখ্যার তুলনায় বিশাল এক সেনাবাহিনী। ২০,০০০ আর্টিলারি, যেগুলো সবসময় হামলার জন্য প্রস্তুত। ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি, পাহাড় খুঁড়ে শত শত বাংকার তৈরি করেছে, যা বাইরের হামলা থেকে রক্ষা পায়। এমনকি সামরিক শক্তির কারণে যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার বিরুদ্ধে সরাসরি হামলার ঝুঁকি নিতে সাহস পায়নি। বিশ্লেষকেরা বলছেন, উত্তর কোরিয়া আজকের ভূরাজনীতিতে এক অদ্ভুত সমীকরণ তৈরি করেছে। তারা রাশিয়ার সঙ্গে ন্যাটো স্ট্যান্ডার্ডে চুক্তি করেছে এবং সেনা পাঠিয়েছে। ইউক্রেন যুদ্ধেও তারা রাশিয়াকে গোলাবারুদ সরবরাহ করেছে। প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে কোনো পরিস্থিতিতে তারা ইরানের পাশে থাকবে। এমন অবস্থায় রাশিয়া বা চীন কেউই খোলাখুলি নেয়নি। ফলে উত্তর কোরিয়ার প্রতিশ্রুতিকে অনেক বেশি বাস্তবসম্মত মনে করছে আন্তর্জাতিক মহল। দক্ষিণ কোরিয়ার হামলার ঘটনাটি নিছক একটি আঞ্চলিক উত্তেজনা নয়, এর ভেতর দিয়ে কয়েকটি বড় সংকেত স্পষ্ট হয়ে উঠেছে। ইরান ও উত্তর কোরিয়ার সহযোগিতা বাস্তবে আরও গভীর হয়ে উঠেছে। দক্ষিণ কোরিয়া সরাসরি সামরিক পদক্ষেপ নিয়ে উত্তর কোরিয়াকে চাপে ফেলতে চাইছে। মধ্যপ্রাচ্যে সম্ভাব্য ইরান ইসরায়েল সংঘর্ষে উত্তর কোরিয়া একটি মূল মিত্র হিসেবে উঠে আসবে। বৈশ্বিক নিরাপত্তা ও পরমাণু বিস্তার রোধে আন্তর্জাতিক চুক্তিগুলো আরও একবার বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। দক্ষিণ কোরিয়ার সাম্প্রতিক হামলা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের আলোড়ন তুলেছে। এটি প্রমাণ করছে ইরান ও দক্ষিণ কোরিয়ার সম্পর্ক আর কেবল কূটনৈতিক বা বাণিজ্যিক নয়, বরং সামরিকভাবে তা গভীরতর পর্যায়ে পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে, যদি এই সহযোগিতা অব্যাহত থাকে এবং ইরান উত্তর কোরিয়ার কাছ থেকে উন্নত প্রযুক্তি পেতে থাকে, তবে মধ্যপ্রাচ্যে অস্থিরতা চরম পর্যায়ে গিয়ে পৌঁছাবে। আর এই অস্থিরতা কেবল ইসরায়েল বা আরব দেশগুলোকেই নয়, বরং গোটা পৃথিবীর নিরাপত্তা ব্যবস্থাকে হুমকির মুখে ফেলবে। আন্তর্জাতিক অঙ্গনে এক অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের অন্ধ সমর্থনের ছায়াতলে থাকা ইসরায়েল এবার এমন এক সংকটে পড়েছে যেখানে প্রতিটি পদক্ষেপই হতে পারে আত্মঘাতী। কারণ ন্যাটো জোটের দুই শক্তিশালী দেশ স্পেন এবং ইতালি আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের উপকূলে তাদের সর্বাধুনিক যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। অন্যদিকে বিশ্বের মানবাধিকার কর্মী, আইনজীবী, সাংবাদিক, রাজনৈতিক নেতা, পরিবেশবাদী, এমনকি ইউরোপীয় পার্লামেন্টের এমপি সমৃদ্ধ গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা গাজা উপত্যকার অবরোধ ভাঙতে রওনা হয়েছে। ফলে পরিস্থিতি কূটনৈতিক সংকট থেকে ধীরে ধীরে সামরিক সংঘর্ষের দিকে এগোচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। স্পেন যে যুদ্ধজাহাজটি মোতায়েন করেছে তার নাম ফুরোর P-46। এটি মিরর শ্রেণীর অফশোর পেট্রোল ভেসেল, দৈর্ঘ্য প্রায় 90 মিটার। 15 not গতিতে এটি টানা 35,000 নটিক্যাল মাইল পর্যন্ত মিশন পরিচালনা করতে সক্ষম। 76 জন নাবিক এতে একসঙ্গে অবস্থান করতে পারে। জাহাজটিতে রয়েছে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, উন্নত টর্পেডো ও অ্যান্টিশিপ মিসাইল, হেলিকপ্টার হ্যাঙ্গারে একটি শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার, অর্থাৎ এটি কেবল টহল নয়, সরাসরি আক্রমণাত্মক অভিযানের জন্য প্রস্তুত। ইতালি পাঠিয়েছে বার্জিনিও ফাসো F591, যা বিখ্যাত কার্লো বার্জিনি শ্রেণীর গাইডেড মিসাইল ফ্রিগেট। 6,500 টনের এই যুদ্ধজাহাজকে এক কথায় ভেসে চলা দুর্গ বলা হচ্ছে। প্রধান বৈশিষ্ট্য হল 30 থেকে 35টি রেডি টু ফায়ার আকাশ প্রতিরক্ষা missile, Leonardo Kornet 3D radar, শক্তিশালী অ্যান্টিশিপ ও অ্যান্টি এয়ার মিসাইল সিস্টেম। এটি একসঙ্গে একাধিক ড্রোন বা বিমান হামলার মোকাবেলা করতে সক্ষম। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েলের উপকূলে এই জাহাজের উপস্থিতি নিজেই এক ধরনের সামরিক বার্তা। স্পেন ও ইতালি উভয়ই ঘোষণা করেছে, জাহাজগুলো কেবল প্রদর্শনীর জন্য নয়, প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে মিসাইল হামলাও চালাতে পারবে। ন্যাটোর সক্রিয় দুই সদস্য রাষ্ট্রের এমন ঘোষণাকে আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা অভূতপূর্ব বলে আখ্যায়িত করেছে। এর মধ্য দিয়ে পশ্চিমা জোটে ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন ভেঙে পড়ার